ঠিক আজ থেকে 4 বছর আগে আমাদের এখানে এসছে একজন নতুন অতিথি। আজকে তারই জন্মদিন, অর্থাৎ প্রতিষ্ঠা দিবস। তো চলো দেখে নিই সেই ব্যক্তিটি কে। সেই ব্যক্তিটি আর কেউ নয়, হর হর মহাদেব, সবার প্রিয় মহাদেব। আর আমাদের এই কার্তিকদাকে তোমরা মোটামুটি যারা খড়দায় থাকো সবাই চেনো। তো দেখো, কার্তিকদা তো প্রতিদিনই আসে, সেমনিও আজকেও এসেছিলো ভোলে বাবার জন্মদিন উপলক্ষে পুজো করতে। অনেক সময় উনি আসতে পারেন না, অন্য কাউকে পাঠায়। তবে যেহেতু কার্তিকদা প্রথম দিন থেকে আমাদের মন্দিরে পুজো করছে, তাই জন্য আজকের দিনে কিন্তু কার্তিকদাই আসে। এখনও সেরকমভাবে লোকজন আসেনি, তার কারণ হচ্ছে এখনও মন্দিরের ঘন্টাটা বাজেনি, সবে তো সাজগোজ কমপ্লিট হয়েছে। আর মন্দিরটা দেখো, নিজেরাই সবাই মিলে ফুল দিয়ে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই কেকটা আমাদের মধ্যেই একজন একটা ছোট্ট ভাই সে দিয়েছে। তো যথাসাধ্য আমরা চেষ্টা করেছি সুন্দর করে বাবার জন্মদিনটা পালন করতে। কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানাতে ভুলো না। আশা করি সবারই খুব ভালো লাগবে। আর যারা দেখছো এবছর, তারা পরের বছর আসবে এই আশাই আমরা কিন্তু রাখছি তোমাদের কাছে। এরম করতে করতেই দেখো আস্তে আস্তে অনেক লোকজন চলে আসছে একে একে, প্রচুর বাচ্চা বড় সবাই একে একে যোগদান করছে। এখন শুরু হয়ে গেছে আরতি। দেখো বাবাকে এখন আরতি করা হচ্ছে। রাত্রির কিন্তু এখন 10টা বাজে। ঠিক আজ থেকে 4 বছর আগে বাবা এরকম সময়ই আমাদের এখানে এসেছিলেন। তো এই দিনটা আমাদের কাছে ভীষণ ভীষণ আনন্দের দিন। আমরা এই দিনটাতে খুব আনন্দ করি। অনেক 2-3 বছর ধরে প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। তবে আজকে আমাদের পাড়ায় একটা দুর্ঘটনা আছে, তাই জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি না। তবে কালকে ছোট্ট।